আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখেন, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে অনেকগুলো আলু আছে, প্রায় এক কেজি আলু। এক কেজি আলুকে আমি টিউব করে কেটে এরপর এগুলাকে আমি সিদ্ধ করব। সিদ্ধ করার পর কি করে দেখবেন, কিছু একটা তো করব, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, আমার আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এক কিলো আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলাকে আমি মুথে নিব। আমার এই বাটিটা ছোট হয়ে গেছে, এটাতে আমি এটাতে নিয়ে ভালোভাবে মুথে নিব। আপনাদের কাছে যদি মেশিন থাকে মেশিন দিয়ে মুথে নেবেন, আমার কাছে মেশিন নেই তাই আমি হাত দিয়ে করছি। দেখেন, এভাবে এভাবে করে এটাকে মুথে নিব, ভালো করে ভালো করে ম্যাশ করে নেব। দেখেন বন্ধুরা, আমার আলুটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিছি। এখানে আমি একটু গরম দুধকে একটু ঠান্ডা করে নিয়েছি, একটু দুধ দিয়ে দিব। দেখেন, আশা করি আমার আর লাগবে না। গরম দুধকে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখেন, এগুলাকে আমি মিক্স করে নিব। এখন ভালো করে মিক্স করে নিব লবণ আর দুধ দিয়ে আলুর মিশ্রণটা। দেখেন বন্ধুরা, আমার আলুটা আলু, দুধ, লবণ এগুলো মেশ করা হয়ে গেছে। দেখেন অলরেডি মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব দেখেন, এই যে আমি এখানে বড় একটা বল নিয়েছি, বলটার ভিতরে আমি এগুলো ঢেলে দিব। আগে আমি এখানে ময়দা দিব। দেখেন ময়দা, এখানে আগে আমি ময়দা দিয়ে দিব, লাগলে আমি পরে আবার দিব। দেখেন আলুগুলাকে এখানে দিয়ে দিচ্ছি, সবগুলো আলুকে এখানে দিয়ে দিব। এখন আমি এটাকে ময়দার সাথে ভালো করে ভালো করে এটাকে এভাবে এভাবে করে মিক্স করে নেব। দেখেন এভাবে এভাবে করে এটাকে আমি একদম মানে আটা করিয়ে নেব। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ আমার আটাটা হয়ে গেছে। দেখেন খুব সুন্দরভাবে।
দেখেন মাশাআল্লাহ, এটাকে আমি এখন রেস্টে রেখে দিব ফর্টি ফাইভ মিনিট। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি এটাকে একদম ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব পঁয়তাল্লিশ মিনিট। ফর্টি ফাইভ মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, আমার পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, ফর্টি ফাইভ মিনিট। এখন আমি এটাকে ওপেন করব। দেখেন কেমন হইল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন এটাকে আমি এখানে নিব। দেখেন বন্ধুরা, এটাকে দেখেন এইভাবে এইভাবে করে আমি সবগুলাকে যতটা রুটি হবে আমার ততটা রুটিকে আমি ঠিক এভাবে করে নেব। দেখেন এইভাবে করে নেব ভিতরে। দেখেন বন্ধুরা, আমার সবগুলা ইয়ে করা হয়ে গেছে। কয়টা হয়েছে? দুই, চার, ছয়, আট, দশ, এগারোটা হয়েছে আমার। দেখেন এগুলাকে আমি এখন এগুলাকে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো এভাবে বরাবর দশ মিনিট। দশ মিনিট পর আমরা ফিরে আসছি, আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে। আমি এখন এগুলাকে কি করি দেখবেন। দেখেন এগুলাকে সাইডে রেখে দিই, চুলাটা অন করে দিব আমি। এদিকে আমার কড়াইটা গরম হয়ে যাক। আমার কড়াইটা গরম হয়ে যাচ্ছে। দেখেন আমি কি করি, এখানে অল্প একটু ময়দা ছিটিয়ে নিব। বিসমিল্লাহ।
আলতোভাবে ঘুরিয়ে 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 এইভাবে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি করবেন। এটাকে পটেটো রুটি, এটাকে এভাবে এভাবে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটেটো রুটি করবেন। যে হয়ে গেছে। আমার কড়াইটা গরম হয়েছে কিনা, এখনও ভালো করে গরম হয় নাই, আর একটু গরম হোক। গরম হয়ে গেছে। এবার আমি এটা রুটিটা দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখেন দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন যেন একটা টুপি, এই এই যে টুপি হয়ে গেছে, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দেখেন বন্ধুরা, আমি এখানে ইয়ে করে করে রাখছি, দেখেন এভাবে দিব, দেখেন এভাবে ঘুরিয়ে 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 আপনারা এভাবে করে নেবেন। দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে বাস হয়ে গেছে। এবারে আমি এটাকে এখানে দিয়ে দিব। দেখেন দেখেন মাশাআল্লাহ, আর ফুলার কোনো জায়গা নেই, একদম দেখেন টুপি হয়ে গেছে। দেখেন দেখছেন একদম টুপি হয়ে গেছে। দেখেন দেখেন বন্ধুরা, একে একে আমার সবগুলা সবগুলা পটেটো রুটি হয়ে গেছে, পটেটো ফুলকো রুটি। দেখেন মাশাআল্লাহ, আপনারা এইভাবে বানিয়ে খাবেন। দেখেন এই যে সবগুলো রুটি হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এভাবে করলে এই দেখেন, এই দেখছেন দুই ভাঁজ হয়ে গেছে, এই যে একদম পুরা, এই দেখেন দুই ভাঁজ হয়ে গেছে, পুরা দুই ভাঁজ হয়ে গেছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেলটা অন করে দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, পুরো ভিডিওটা দেখে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।